এই আমার দুই লাতিক লিয়ে আইছি খেলা দেখতে লেগে, সেই শান্তি লাগতেছে।
আজকে খেলা দেখতে এসে অনেক ভালো লাগছে, বিশেষ করে ভালো লাগছে যে অনেক দর্শক হয়েছে।
এখানে খেলা দেখতে এসে আমার খুব ভালো লাগছে।
যাই হোক, আজকে খেলা দেখে এসছে খুব ভালো লাগছে, কারণ দীর্ঘদিন হলো শাহজাদপুরে এরকম আড়ম্বরপূর্ণ কোনো খেলা অনুষ্ঠিত হয় না।
আরও ভালো ভালো খেলা হয়, আমরা এলাকাবাসী খেলা উপভোগ করব।
এই ধরনের ক্রীড়া আয়োজনে থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে খেলাটা নিজের চোখে এখানে বসে দেখতে পারছি, আমার খুব ভালো লাগছে সকলের সাথে এই আনন্দে শরিক হতে পেরে। শাহজাদপুরে এই খেলাটি যেমন হচ্ছে, এখানে ফুটবল অ্যাসোসিয়েশন আছে, ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে, ক্রীড়া পরিষদ আছে, তাদের মাধ্যমে আমি আশা করি এবং বিশ্বাস করি যে শাহজাদপুরে ফুটবল এবং ক্রিকেটের এই ধরনের আসর আরও আয়োজন করা হবে এবং আগামীতেও আরও ভালো ভালো খেলোয়াড় তৈরি হয়ে উঠবে এই শাহজাদপুর থেকে।
এত চমৎকার একটি আয়োজন শাহজাদপুর ক্রীড়া সংস্থার আয়োজনে, এত চমৎকার একটি আয়োজন, হাজার হাজার দর্শক উপস্থিত আছে, দেখে ভীষণ ভালো লাগছে। মানুষ আসলে খেলার প্রতি এতটা আগ্রহ, এতটা ভালোবাসা ফুটবলের প্রতি আমরা দেখে অভিভূত হয়েছি। আমরা আশা করি এবং বিশ্বাস রাখি আগামী দিনে এর চেয়ে ভালো ভালো ম্যাচ হবে, যে ম্যাচে শাহজাদপুরের মানুষ উপভোগ করবে এই খেলাগুলো।
অত্যন্ত ভালো লাগছে, এত ভালো লাগছে যে ভাষা মানে ভালো ভালো লাগার ভাষা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। অত্যন্ত আনন্দে উদ্বেলিত আমরা। আমরা আশা করি এই পরিবেশ বজায় থাকবে এবং উত্তরোত্তর আরও বেশি আমরা আমাদের প্রিয় নেতা ডক্টর এম এ মুহিত সাহেবের নির্দেশনায় অনেক ভালো ভালো ক্রীড়া অনুষ্ঠান আমরা উপহার দেব।
আজকের যে আয়োজন, আমাদের সপ্তবর্ণ মডেল স্কুলকে যে আমাদের এই সুযোগটা দেওয়া হয়েছে, আমরা সুন্দর ডিসপ্লে প্রদর্শন করার চেষ্টা করি। আমরা সবসময় শাহজাদপুর সাথে থাকি এবং যে কোনো ডিসপ্লে হোক, যে কোনো বড় বড় অনুষ্ঠানে সপ্তবর্ণ মডেল স্কুল পাশে থাকবে। আমাদের এই আয়োজনে আমাদেরকে ডাকার জন্য আমার অসংখ্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
খুব সুন্দর লাগতেছে আমাদের, বহুদিন পর খেলা তো খুব আনন্দ লাগতেছে আমাদের, বুঝছি। আর এসব খেলাধুলো নাই দেশে, আর তাড়াতাড়ি না পারি চট করে নিয়ে এসেন, বুঝছেন। খেলাধুলো নাই, হাউজি মাউজি নাই, এ মাঠে কত কিছু হয়েছে আগে, রংধনুর কত কিছু হয়েছে, আমরা কত আনন্দ পাইছি, আর কোনো আনন্দই নাই। এই আমার দুই লাতিক লিয়ে আইছি খেলা দেখতে লেগে, সেই শান্তি লাগতেছে, বুঝছেন বুঝছেন। কিন্তু এখনো কোনো পক্ষে গোল হয় নাই, খালি খেলতেইছে, সেই শান্তি।
যাই হোক, আজকে খেলা দেখে এসছে খুব ভালো লাগছে, কারণ দীর্ঘদিন হলো শাহজাদপুরে এরকম আড়ম্বরপূর্ণ কোনো খেলা অনুষ্ঠিত হয় না। আজকে যেহেতু দুইজন ভালো ফুটবলের নামে খেলা অনুষ্ঠিত হচ্ছে, আমরা চাই শাহজাদপুরে এরকম খেলা আরও বারবার হোক। এই খেলা অনুশীলনের মাধ্যমেই আমাদের সমাজ থেকে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি দূর হবে এবং সুস্থ ধারার সংস্কৃতি তৈরি হবে। আমি আমার ছেলেকে সাথে নিয়ে খেলা দেখতে এসেছি, কারণ ফুটবল খেলা বাংলাদেশের যেহেতু জাতীয় খেলা, বাংলাদেশের ঐতিহ্য, আমরা চাই যে এই ফুটবল খেলা আরও আমাদের মাঝে ছড়িয়ে পড়ুক সমাজে।
খেলা নিয়ে প্রত্যাশা, আরও ভালো ভালো খেলা হোক, আমরা এলাকাবাসী খেলা উপভোগ করব, সুন্দর পরিবেশে সুন্দর খেলা হবে, আমাদের মন ভালো লাগবে, পোলাপান খেলা উপভোগ করবে, এটাই আমাদের প্রত্যাশা।
কিন্তু সর্ববৃহৎ ফুটবল টুর্নামেন্ট, নিঃসন্দেহে কয়েক হাজার দর্শক। আমি আবারও খেলায় ফিরে আসছি এই মুহূর্তে। আক্রমণ।